বাংলাদেশে যারা ডক্টর কামালের লিখার সংবিধান চুয়ান্ন বছর আমরা দেখলাম কাঙ্ক্ষিত মানের কিছুই দিতে পারেনি এই দেশে যে সংবিধান মেনে আমরা চললাম চুয়ান্ন বছরে কি পেয়েছি চোর ডাকাত হয়ে বের হয় থেকে ডাকাত গেলে খনি হয়ে বের হয় এক কথা বলেন না কেন এমন কি যারা গাঁজা খায় আমি নিজে দেখেছি জেলখানার ভেতরে যে গাঁজার গাছ লাগিয়েছি জেলা রাখদেন বলছে আরে বিয়া দাও পুলিশে ধরে ধরে জেলে দিল গাজা খাস এই কারণে আর তুই ভেতরে টবের ভেতরে গাজার গাছ লাগিয়েছিস তুই পেলি কোথায় গাজার বীজ অবশ্য সারা যে গিয়েছিলাম হাসিরা দিতে আদালতে আমার মতো এরকম বন্ধ তো বাইরে অনেক আছে ওই বন্ধুরা গাজার কিছু বীজ আমারে দিয়েছিল আমি মুখের এই জায়গায় পুলিশ তো কি সালা গড় যাইতো ওরা আরবিশ সালা মানে এমন এমন জায়গায় জিনিসপত্র নেয় পুলিশে আমি নাম বলল আমার সাথে আসার সময় ধরে ফেলেছিল কারারক্ষী একজনকে মানে সে লজ্জা স্থানের নিচে করে ওই যে ফিতা দিয়ে বেঞ্জ দিয়ে এত ওখানে আর হাত দেবে কি করি জেলার বলছে তুই এই জিনিস ঢোকালি কি করে এত পরীক্ষা নিরীক্ষা করে সেলের ভেতরে ঢোকানো হয় মেশিং এ ঢোকানো হয় আবার উপরে দিয়ে মেশিং চালানো হয় বলছে আমার ওই বন্ধুরা আসার সময় আমার কিছু বীজ গালের ভেতরে আমি নিয়েছিলাম যেন মেশিং এ না উঠে ভেতরে এসে ওইগুলো আমি এই যে টবের ভেতরে গাছ গাছ লাগিয়েছি দুই মাস আগে দেখেন স্যার কত বড় হয়েছে সবাই জেলার মধ্যে তোমরা কোন জায়গায় দেবো আর তোরে আমি ফাসির কন্ডেম সেল এর ভিতরে রেখে তালাবদ্ধ তুই এখানেও গাজার গাছ লাগিয়ে দিয়েছিস তোরে আর কোনো জায়গা নেই বাংলাদেশে তোরে এখন আর ওশে পাঠারো লাগবে এই দেশে ডাক্তার কামালের জিহা সংবিধান মেনে কি হচ্ছে গাজা ঘর আর গাজার গাছ লাগাচ্ছে ঠিক সর যায় ঢাকায় হয় যায় খনি হয় কারণ ওখানে এরকম বড় বড় আসামি আছে মুকিম দাজি আছে সৈডেন আসলাম আছে ডেঞ্জার রাশু আছে ভয়ঙ্কর তাজ আছে নামগুলো শুনলে মনে আছে খুব ভালো নাম না নামের আগেই তাদের লকব দিয়েছে দেখেছেন ডেঞ্জার রাশু সাতাশ বছর জেল খাটতেছে